হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি করল্লা ভাজি করে দেখাবো একদম ডিফারেন্ট স্টাইলে। আশা করছি আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল, এবার দিয়ে দিলাম একটা শুকনো মরিচ, এবার একটু দিয়ে দিলাম কালো জিরে, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দুই টুকরো রসুন কুচি আর দুই তিনটে কাঁচামরিচ। এবার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমরা কিছুক্ষণ সময় হালকা একটু লাল করে ভেজে নিব। এরপর আমরা দিয়ে দিব সব কিছু। এখানে আমি দিয়েছি লাউয়ের খোসা, আলু, সিম, গাজর, করলা। এবার দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ। এবার লবণ হলুদ দিয়ে আমরা চুলা ছোট করে দিয়ে আস্তে আস্তে ভাজবো। তো বন্ধুরা, আমরা বেশিরভাগ সময়ই দেখা যায় যে শুধু আলু আর করলা ভাজি খাই। এভাবে একদিন আপনারা খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। ছোট বাচ্চারা বেশিরভাগ সময় দেখা যায় যে করলা তিতার জন্য খেতে চায় না। এই স্টাইলে আপনারা একদিন অবশ্যই ভাজি করে দিবেন, দেখবেন ছোট বাচ্চারাও খাবে, তিতা অনেক কম লাগে। তারপরেও আপনারা করলাটা আগে থেকে কেটে ধুয়ে লবণ দিয়ে দশ পনেরো মিনিট মাখিয়ে রেখে আবার ধুয়ে নেবেন, দেখবেন আরও তিতা কম লাগে, একদমই তিতা লাগে না। এভাবে আপনারা একদিন করে দেখবেন, মজাও করে খাবে বাচ্চারা। আবার চাইলে আপনারা এর মধ্যে অল্প করে চিংড়ি মাছও দিতে পারেন, এতে আরও মজা হবে। আজকে আমি চিংড়ি মাছ দিব না, আমি একটু ফাঁকা করে সরিষার তেল দিয়ে দিলাম। আমি একটা ডিম ফাটিয়ে দিব, তো একটা ডিম দিয়ে দিলাম। এবার ডিমটা আমি ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিব। তো বন্ধুরা, এভাবে আমার রিকোয়েস্ট একদিন খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আশা করছি ছোট বড় সবাই পছন্দ করবে। তো এবার আমরা দিয়ে দিব একটু ধনে পাতা কুচি। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার করলা ভাজি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।